ইন্ডিয়া বাংলাদেশটাকে গিলে ফেলতে চায়। হাসিনার পতনে ইন্ডিয়ার কলিজায় মরণ যন্ত্রণা শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? কি বলেন, ঠিক না? দেখেন না কত বড় হিটলার আর বেয়াদব আর অসভ্য প্রতিবেশী রাষ্ট্র। আজকে তিপ্পান্ন বছর ধরে আমার বাংলাদেশের টাকায় দেশটা চুষে নেয় ইন্ডিয়া, ঠিক কিনা বলে? আমেরিকা জায়গা দিতে রাজি না, ইউরোপের কোন রাষ্ট্র রাজি না, পৃথিবীর কোন রাষ্ট্র হাসিনাকে জায়গা দিতে রাজি না। উনি একবারে বুকে করে কোলে করে চুমা খাইয়া বসে রয়েছে, ঠিক কিনা? জোরে কয়। হাসিনাকে যত বেশি তুমি রাখবা তত তোমার পতন হবে, তোমার বিপদ হবে, ভারত টুকরা টুকরা হবে, ঠিক কিনা? জোরে কয়। পাঁচ লক্ষ সৈন্য নাকি বাংলাদেশের বর্ডারে মোতায়েন করতে চায়। ইউনূস সাহেবকে আমরা একটা আবেদন করে রাখবো, বাংলাদেশের তিন কোটি যুবককে সামরিক ট্রেনিং দিয়ে রাখতে হবে, ঠিক কিনা? জোরে কয়। প্রত্যেক যুবকের হাতে সামরিক ট্রেনিং থাকতে হবে। ইন্ডিয়া যদি আমার বাংলার এক ইঞ্চি জায়গা দখলে আসে, যুদ্ধ শুরু হয়ে যাবে সাতচল্লিশের মতো, ঠিক কিনা? রাখা। এবং আমরা ইনশাআল্লাহ সেই যুদ্ধে চীন, অরুণাচল আর লাদাখ দখল করবে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, কাশ্মীর দখল করে দিল্লি পর্যন্ত আসবে। আর আমার বাংলাদেশ থেকে আমরা কলকাতা দখল করে, পাটনা দখল করে দিল্লির লাল কিল্লায় কলেমার পতাকা উড়াই দেবো, ঠিক কিনা? এই যুদ্ধে কারা শরীক হবে? হাত তোলা আল্লাহু আকবার বলে দেখিয়ে দাও, আর জোরে আল্লাহু আকবার বলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, বিপ্লব, ইসলামী বিপ্লব,
খালাস,
এই তাকবীর।
এই ব্যাপারে শেষ কথা। নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড বাহান্ন পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা থেকে দুইটা হাদিস। এই যে দক্ষিণের মানুষ সুন্দরবনের কাছে বসবাস করেন, শুনে রাখো, আমরা প্রস্তুতি নিচ্ছি। ওরা বাবরি মসজিদ ভেঙে বাবরি মসজিদের উপর রাম মন্দির নির্মাণ করে পূজা করে, এটা বেশি দিন চলবে না। দুই হাজার তিরিশ বা চল্লিশ সালের মধ্যে বাবরি মসজিদ ওই মন্দির লাথি দিয়ে ভেঙে আবার মসজিদ বানাবো। আমরা বাবরি মসজিদে জুমার নামাজের দাওয়াত এই ভারতবাসীকে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই সংগ্রাম আমরা করবো, ঠিক কিনা? আমার ভাইরা, তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাদিস শরীফ খুলে দেখেন না, নাসাই শরীফের জানেন গজওয়াতুল হিন্দ কাকে বলে? শুনলে চিংড়ি মাছের মতো আনন্দে লাফাবেন। আপনারা যেমন চাতক পাখির মতো মঞ্চের দিকে তাকিয়ে আছেন, আল্লাহ রসুল মঞ্চে বসেছেন, কথা বলবেন। সাহেবাই কেরাম নবীজির চেহারার দিকে চাতক পাখির মতো তাকিয়ে আছে। আমার সামনে ডুমুরিয়া, চাকুন্দিয়া, আর কি যেন বলা হয় আপনার এই চুকনগরের মুসলমান, আর নবীজির সামনে শ্রোতা, এই যে আবু বকর, এই যে ওমর, এই যে ওসমান, এই যে আলী, এই যে তালহা, এই যে জুবায়ের, এই যে জাবের, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই আব্দুল্লাহ ইবনে ওমর, এই সকল সাহাবায়ে কেরাম বসা। নবীজি গজওয়াতুল হিন্দের ঘোষণা দিলেন, সুবহানাল্লাহ বলেন। চারটা ফজিলত বলেছেন, কয়টা? এক নম্বর ফজিলত, গজওয়াতুল হিন্দে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধের শরীক হবে, হাদিস শরীফ খুলে দেখেন, নবীজি বলেছেন আমার যেই উম্মতেরা ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের শরীক হবে তারা সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। আল্লাহু আকবার বলে আওয়াজ দেন। সারা জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, রমজানের রোজা সব বেহেশত পাওয়ার আশায়, ঠিক কিনা? আর নবীজি বলছেন ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধে শরীক হবে যারা, বিনা হিসাবে বেহেশতে যাবে তারা। তাহলে কি আপনার ভিতর থেকে এই স্লোগানটা আসে না, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাবো মোরা, ঠিক কিনা? দুই, আল্লাহ রাসূল বলেছেন যুদ্ধ মানে পীর মুরিদি না, যুদ্ধ মানে মঞ্চে বসে ওয়াজ করা নয়, যুদ্ধ মানে মিছিল মিছিল খেলা নয়, যুদ্ধ মানে রাজনীতি আর অহংকারী হওয়া নয়, যুদ্ধ মানে ওয়াজ মাহফিলের পরে তাবারুক খাওয়া নয়, যুদ্ধ মানে রবিউল আউয়ালের জিলাপি খাওয়া নয়, যুদ্ধ মানে পান চাবানো নয়, যুদ্ধ মানে রক্ত দাও রক্ত নাও, লাশ দাও লাশ নাও, ঠিক কিনা? এক মিনিট আগে তুমি জিন্দা, এক মিনিট পরে তুমি শহীদ হয়ে লাশ, কি বলেন ঠিক না? আল্লাহ রসুল দুই নাম্বার ফজিলত বললেন, ইন্ডিয়ার বিরুদ্ধে সেই যুদ্ধে লক্ষ কোটি যদি হিন্দু আর মুশরিক সৈন্য মারা যায়, দুই এক হাজার মুসলমান মারা যেতে পারে না? ওই যুদ্ধে যে সকল মুসলমানরা মারা যাবে এদের ডেফিনেশন বলতে যায় নবীজি বলেছেন আফজালুস শুহাদা, ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধে যারা শহীদ হবে তারা হবে শহীদ সম্রাট। আল্লাহু আকবার। মনে চায় সেই যুদ্ধে জীবন দিতে? কার মনে চায় আল্লাহু আকবার বলে আরেকবার দেখা দেন, স্লোগানটা জোরে আল্লাহু আকবার বলে দিতে হবে। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। তিন নম্বর ফজিলত আল্লাহ রসুল বলেছেন, ভালো করে মনে রাখো, কারণ এগুলি ঘটতে যাচ্ছে, তাই উম্মতকে তৈরি করতেছি। দুই হাজার তিরিশ থেকে চল্লিশ সালের মধ্যে, অর্থাৎ এখন থেকে ষোলো বছরের মধ্যেই ইন্ডিয়ার সাথে ডাইরেক্ট বোঝাপড়া হয়ে যাবে, ঠিক কিনা? তাই এবারের সংগ্রাম হলো ইন্ডিয়ার বিরুদ্ধে গজওয়াতুল হিন্দের সংগ্রাম। এবারের সংগ্রাম হলো নবীজির ঘোষিত যুদ্ধের প্রস্তুতির সংগ্রাম। আলহামদুলিল্লাহ জোরে খান। কোন জাতের মুসলমান তোমরা জানি না কি, দেখো আমি স্পষ্ট যেন দেখতে পাচ্ছি কলকাতার রাইটার বিল্ডিং এ আমরা বাংলাদেশের কলেমার পতাকা উড়াইতেছি আল্লাহর হুকুম ইনশাআল্লাহ। স্পষ্ট যেন দেখতে পাচ্ছি ওই দিল্লির লাল কিল্লায় আবার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উঠতেছে আল্লাহর হুকুম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে খান।
আমার ভাইরা, তিন নাম্বার ফজিলতটা নবীজি বলবেন, এক, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে শরীক হবে সব বেহেশতে চলে যাবে। দুই, যারা শহীদ হবে আফজালুস শুহাদা, এরা শহীদ সম্রাট হবে। তিন নাম্বার একটা ফজিলত বলবেন, নবীজি আরো নড়ে চড়ে বসলেন। সাহাবায়ে কেরাম নবীজির দিকে একবারে চাতক পাখির মতো হাঁ করে তাকিয়ে দেখলেন, নবীজির চেহারা থেকে যেন পূর্ণিমার চাঁদের আলো ঝলমল করছে। আল্লাহ রাসূল বলছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, আবু মুসা আশআরী, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই আব্দুল্লাহ ইবনে আমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, বলো তো সেই যুদ্ধের ফলাফল কি হবে? সাহাবায়ে কেরাম বলে, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। সুবহানাল্লাহ বলে। নবীজি তখন এত আনন্দিত হয়ে বিজয়ী ভেসে ফাতে মক্কায় যেভাবে ঢুকেছিলেন, বাইতুল্লাহর চত্বরে দাঁড়িয়েছিলেন, আজ তিনি উম্মতের ফাতে মক্কার বিজয়ের ঘোষণা দেওয়ার সময় বললেন।